তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দোকান, সুন্দর একটি পরিবেশ, ফলের দোকান, অনেক ধরনের ফল এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর ফল সুন্দর করে সাজিয়ে রেখেছে তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ফুল। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দোকান, অনেক সুন্দর ফল। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। অনেক সুন্দর মালটা, আমাদের দেশি মালটা। পেঁপে কিভাবে পেকে রয়েছে দেখো, অনেক সুন্দর লাগে ভিডিওটা। পেঁপেগুলো অনেক সুন্দর। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা কেমন লাগলো। তোমাদের জন্য নিয়ে আসলাম এই সুন্দর প্রাকৃতিক ফল, আল্লাহ পাকের নেয়ামত, অনেক সুন্দর সুন্দর ফল আনছি যেন পাওয়া যায় আমাদের কুমিল্লা। আশা করি আমার ভিডিওটা তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে প্রিয় বন্ধুরা। এখানে কুমিল্লা কান্দিরপাড়, অনেক সুন্দর সকালবেলা। এখানে দেখো অনেকগুলা রাজমিস্ত্রি দাঁড়িয়ে রয়েছে কাজের জন্য। প্রচুর রাজমিস্ত্রি রাস্তার দুই পাশে কান্দিরপাড় দাঁড়িয়ে রয়েছে কাজের জন্য। দেখো কাজের জন্য দাঁড়িয়ে রয়েছে সকালবেলা। বিভিন্ন বিল্ডিংয়ের কাজে সবাই এখান থেকে নিয়ে যায়। প্রচুর আমাদের শহর কুমিল্লা শহর সুন্দর একটি শহর, ভালো লাগার শহর, ভালো কিছু দেখার শহর আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, আমার ভিডিও কন্টিনিউ করে সুন্দর করে এটা কমেন্ট করবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের কুমিল্লার সৌন্দর্য, রাস্তার আশেপাশের সৌন্দর্য কেমন লাগলো। এখানে ইসলামিক বই বিক্রি হচ্ছে, হাদিসের বই, বিভিন্ন বই। এখানে মাহফিল ছিল, আমি গিয়েছিলাম, এ কারণে ভিডিও করলাম। বিশাল বড় একটি মাহফিল ছিল। এখানে পর্দা বসে বসে দেখতেছে আমাদের কুমিল্লায়।
বাইরে অনেক মানুষ, সবাই বসে বক্তার ওয়াজ শুনতেছে। সবাই বাইরে, ভিতরে জায়গা হয় নাই, বাইরে বসে রয়েছে। আশা করি অত্যন্ত ভালো লেগেছে তোমাদের কাছে। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের মতামত। বিশাল বড় মাহফিল ছিল আমাদের কুমিল্লা। রাতের বেলা ভিডিও করছিলাম। এখানে বাইরে বহুত দোকানপাট, অনেক দোকানপাট বসছে, কাস্টমারও আছে প্রচুর, সবাই বিক্রি বেচা বিক্রি করতেছে। কুমিল্লা ঈদগাহের সামনে বিশাল বড় মাহফিল ছিল, রাস্তার পাশে অনেক দোকানপাট। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার ভিডিও। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ, আবার একদিন দেখা হবে। ধন্যবাদ।